হ্যালো, আমি Anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে। তো আজকে আমি দেখাবো মাইক্রোসফট এক্সেল টিউটোরিয়ালে ডাটা ভ্যালিডেশন সেটা কিভাবে ইউজ করতে হয়। তো ডাটা ভ্যালিডেশন কি এবং সেটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেবো। সেজন্য আমাকে যেতে হবে মাইক্রোসফট এক্সেলে। তো অলরেডি এখানে আমার একটা তৈরিকৃত একটা ডাটাবেজ আছে, এখানে যেটা দেখতে পাচ্ছেন, যেটা মাইক্রোসফট এক্সেলে তৈরি করে রেখেছি। তো এখানে একটা রেজাল্ট শিট অ্যাকচুয়ালি। তো এই রেজাল্ট শিটে দেখতে পাচ্ছেন এখানে অ্যাটেন্ডেন্সে স্টুডেন্টদের মার্ক টেন হাইয়েস্ট। তো এইখানে টেনের উপরে কোনো একটা মার্কস দেওয়া যাবে না। ধরা যাক এখানে আমি ফাইভ দিচ্ছি, সেটা অবশ্যই ভ্যালিড। টেনের মধ্যে থাকতে হবে, অর্থাৎ শূন্য থেকে টেনের মধ্যে থাকতে হবে, তাই না? তো এইখানে যদি আমি চাই, এখন উপরে বলা আছে যে অ্যাটেন্ডেন্সে হাইয়েস্ট মার্ক হচ্ছে টেন, তাহলে টেনের মধ্যে থাকতে হবে। এখন যদি কেউ এখানে ফিফটিন দেয় তাতে কিন্তু ইনভ্যালিড দেখাচ্ছে না, ঠিক আছে? তো আমরা চাচ্ছি যে এইখানে ভ্যালুগুলো আমরা কি করব, একটা রেঞ্জ বলে দেব যে এতটুকুর মধ্যে ভ্যালুগুলো হচ্ছে ভ্যালিড, আদারওয়াইজ এগুলো হচ্ছে ইনভ্যালিড। তো এইভাবে আমরা ডাটা ভ্যালিডেশন করতে পারি। তাহলে আমরা যেটা চাচ্ছি যে এখানে কেউ এই এই সেলগুলোতে কেউ, যেহেতু অ্যাটেন্ডেন্সের হাইয়েস্ট মার্ক হচ্ছে টেন এবং লোয়েস্ট মার্ক হচ্ছে জিরো, তাহলে জিরো থেকে টেনের মধ্যে থাকবে এই সেলের প্রত্যেকটা ভ্যালু, ঠিক আছে? তো সেইটা আমরা করার চেষ্টা করব। ধরা যাক এখানে টেনই আছে, আপাতত সেটা রেখে দিলাম, ফাইন। তো আপনাকে যেটা যেটা করতে হবে, আপনাকে প্রথমে যে কলাম নিয়ে কাজ করবেন সেই কলামটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি সি কলাম নিয়ে কাজ করব, সেই জন্য এখানে সি দিয়ে দিলাম। তারপর আমাকে ডাটা মেনুতে যেতে হবে এবং এইখান থেকে আমরা যেটা করব, ডাটা ভ্যালিডেশন এই অপশনটাতে ক্লিক করব। তারপর ডাটা ভ্যালিডেশনে ক্লিক করব। এখানে তিনটি আমরা এখানে তিনটি কাজ করতে পারি অ্যাকচুয়ালি। তো প্রথম কাজটা আমি দেখাচ্ছি কিভাবে সেটিংটা ট্যাবটা ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখানে একটা ভ্যালু সেট করব, রেঞ্জ সেট করব। তো পূর্ণ সংখ্যা হলে হোল নাম্বার, কিন্তু পূর্ণ সংখ্যা না, আমরা এখানে কেউ পাঁচ দশমিক পাঁচ পেতে পারে, ঠিক আছে, কেউ সাত দশমিক পাঁচ পেতে পারে, এই জন্য আমরা ডেসিমেলে রেখে দেব। আর এইখানে বিটুইন সিলেক্ট করা থাকবে অবশ্যই, আর না থাকলে আপনি করে নেবেন। মিনিমাম রেঞ্জটা মিনিমাম শুরু হবে জিরো থেকে, আর ম্যাক্সিমাম সর্বোচ্চ আমাদের থাকতে পারে এই সেলে টেন, বা এই কলামের জন্য টেন থাকবে। ওকে, তো এখন আপনারা একটু ট্রাই করুন ডিফারেন্ট একটা ভ্যালু দিয়ে। ধরা যাক এখানে আমি ফিফটিন দেওয়ার চেষ্টা করতেছি, ফিফটিন দেওয়া কিন্তু না, এখন আমাদেরকে একটা এরর মেসেজ দেখাচ্ছে, the value you entered is not valid. তো এই মেসেজটাকে এরর মেসেজ বলা হয়। তাহলে কিভাবে ডাটা ভ্যালিডেশন ইউজ করতে হয় সেটা দেখলেন। চাইলে আপনি এরর মেসেজও চেঞ্জ করতে পারেন, তো সেটা কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আবারও আপনাকে যেতে হবে ডাটা মেনুতে এবং ডাটা ভ্যালিডেশনে। তো আমরা এরর অ্যালার্টটা চেঞ্জ করতে পারি চাইলে। এরর অ্যালার্টটা আপনি চাইলে এখান থেকে বিভিন্ন স্টাইল ইউজ করতে পারেন, স্টপ, ওয়ার্নিং, ইনফরমেশন, যে কোনো একটা স্টাইল ইউজ করতে পারেন। আমি স্টপই রেখে দিচ্ছি, টাইটেল দিয়ে দিচ্ছি এরর, এরর মেসেজ বলে দিচ্ছি you have to You have to enter number from zero to ten. তাহলে তোমাকে কোন একটা নাম্বার এন্টার করতে হবে, সেটা হবে জিরো থেকে টেন এর মধ্যে, অবশ্যই জিরো থেকে টেন এর মধ্যে হতে হবে। এইভাবে একটা মেসেজ সিলেক্ট করে দিলাম, রাইট। এখন যদি আমরা এইখানে ফিফটিন দেই তাহলে কি দেখাবে সেটা দেখি। You have enter number from zero to ten. তো এইখানে you have to enter, তাহলে তোমাকে প্রবেশ করতে হবে নাম্বার জিরো থেকে টেন এর মধ্যে, সেটা আমরা বলে দিলাম এরর মেসেজের সাহায্যে। এটা হচ্ছে টাইটেল, আর যে মেসেজটা দিয়েছি সেটা হচ্ছে এটাই, রাইট। তো এই দুটো অপশন আমাদের দেখা হয়ে গেছে। এখন আমরা যদি চাই যে এইখানে নেওয়া মাত্রই আমাদের বলে দেবে যে ইনপুট নাম্বারটা হওয়া উচিত, যে ভ্যালুটা দেবো সেটা হওয়া উচিত নিউমেরিক একটা ভ্যালু, তো সেটাও আমরা করতে পারি চাইলে। তো সেটা আমি করে দেখাবো আপনাদের। ডাটাতে গিয়ে আবার ডাটা ভ্যালিডেশন, ডাটা ভ্যালিডেশন, তো সেটিং অলরেডি দেখা হয়ে গেছে, এরর অ্যালার্টও দেখা হয়ে গেছে। চাইলে আপনারা ইনপুট মেসেজ দিয়েও রাখতে পারেন। তো এখানে আমি ইনপুট মেসেজ হিসেবে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, টাইটেলের নাম ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো কিছু দিতে পারেন। ইনপুট মেসেজ দিচ্ছি you have to enter a numeric number, numeric number, অথবা you have to enter a number. এখানে ক্যারেক্টার দেওয়া যাবে না, শুধু নাম্বার দিতে হবে। ওকে, রাইট। তাহলে এখন আপনারা দেখুন আমরা এই কলামটা সিলেক্ট করে কাজ করেছিলাম, সি কলাম। আপনি সি কলামে যে কোনো সেলে আপনি এসে যদি এখানে কোনো কিছু টাইপ করতে চান বা কোনো কিছু ইনসার্ট করতে চান তাহলে দেখবেন এখানে একটা মেসেজ দিচ্ছে। এটা হচ্ছে আমাদের ইনপুট মেসেজটা, যে you have to enter a number, যেটা আমরা ইনপুট মেসেজ হিসেবে সিলেক্ট করেছিলাম। তো সবার পর আপনি যদি চান যে এই কলামের আমরা যে ডাটা ভ্যালিডেশন কাজগুলো করেছি সেগুলো ক্লিয়ার করে দিতে চান তাহলে সেটাও করতে পারবেন। ডাটা ডাটা ভ্যালিডেশন সিলেক্ট করে নেবেন, ডাটা ভ্যালিডেশন আবার চলে যাবেন এবং ডাটা ভ্যালিডেশনে গিয়ে তিনটি কাজ তো অলরেডি আপনারা দেখে ফেলেছেন। এবার চাচ্ছেন সবকিছু ক্লিয়ার করে দিতে, এই ডাটা ভ্যালিডেশন যা যা করেছি সবকিছু আমরা চাইলে ক্লিয়ার করে দিতে পারবো। ক্লিয়ার অল, ক্লিয়ার অল দিয়ে ওকে, রাইট। এখন আর কোনো প্রবলেম নাই। আপনি আবার যদি ফিফটিন দেন তাতে কোনো সমস্যা নাই, কারণ ডাটা ভ্যালিডেশন আমরা তুলে দিয়েছি অলরেডি, রাইট। তো এইভাবে আপনি চাইলে মাইক্রোসফট এক্সেলের ডাটা ভ্যালিডেশন ইউজ করতে পারেন। আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।